কোনো বিজনেস যদি ফ্র্যাঞ্চাইজার ফ্র্যাঞ্চাইজি মডেলে কাজ করে, তার তিনটে মেজর অ্যাডভান্টেজ থাকে। প্রথম অ্যাডভান্টেজ হচ্ছে economies of scale. Economies of scale মানে যে আপনি বিজনেসটাকে অনেক জায়গায় ছড়িয়ে দিতে পারেন, সে নানান শহরে, নানান দেশে। এটা একটা খুব বড় অ্যাডভান্টেজ যেটা খুব ফাস্ট করা যায়। দ্বিতীয় হচ্ছে রেকারিং কস্ট, যে প্রতিনিয়ত একটা, ধরুন আমার অনেক স্টোর আমি অনেক জায়গায় খুলছি, তো প্রত্যেকটা স্টোরের একটা নিজস্ব খরচা আছে। তো আমি যদি একা সব জিনিস করতে যাই, তো পুরো খরচাটাকে ডেলি ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি যদি ফ্র্যাঞ্চাইজার ফ্র্যাঞ্চাইজি মডেলে যাই, তো সেই খরচার টেনশনটা, ডেলিকার খরচার টেনশনটা খালি আমাকে বিয়ার করতে হয় না। আর থার্ড হচ্ছে প্রফিট বিজনেসের একটা রেকারিং ভাবে আসে, মানে যে যে স্টোরগুলো যারা প্রফিট করছে তারা কিন্তু আমাকে তার প্রফিটের একটা সার্টেন পার্সেন্টেজ পাঠাতে থাকছে। তো এই তিনটে জিনিস খুব ফাস্ট সেট আপ হয়ে যায় যদি কেউ ফ্র্যাঞ্চাইজার ফ্র্যাঞ্চাইজি মডেলে কাজ করে।